গুরুত্বপূর্ণ বিষয় হলো, কিছু কিছু ভার্বের তিনটি ফর্ম এক, তাহলে এগুলা strong verb না weak verb? দেখেন, যে ভার্বের তিনটি রূপ একই এবং উচ্চারণ বদলায় না, সে ভার্বগুলা সাধারণত weak verb বা রেগুলার ভার্ব। কিন্তু এর মধ্যে কিছু ব্যতিক্রমও রয়েছে, যেমন যে Read ভার্বটির তিনটি রূপ এক হলেও Read strong verb, এটা weak verb না, কারণ রিডের ফার্স্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপলের উচ্চারণ হয়ে যায় রেড। যে এখানে একটি ভাওয়েল সাউন্ড, এখানে ছিল Read READ, কিন্তু উচ্চারণ করার সময় এটা উচ্চারণ হয়ে যাবে রেড, তার মানে এখানে উচ্চারণ পরিবর্তন হয়েছে। যখন উচ্চারণ পরিবর্তন হয়ে যাবে, প্রনাউন্সিয়েশন পরিবর্তন হয়ে যাবে, তখন এটাকে আর weak verb বলা যাবে না, তখন এটা হয়ে যাবে strong verb.